এক বৃন্তে দুটী কুসুম হিন্দু মুসলমান। Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা অনেক ভালো আছো ভগবানের কৃপায়। তোমাদের ভালোবাসা এবং ভগবানের কৃপায় আমি কুশল মঙ্গলে আছি। আজকে তোমাদের সামনে কথা বলতে চলে এসেছি হিন্দু আর মুসলমান নিয়ে। মুসলমান আমরা হচ্ছে আমরা ভাই, আমরা দো ভাই, কিন্তু মুসলমানদের সঙ্গে ঝগড়া লাগিয়ে গেছে ইংরেজরা। ইংরেজরা জানে যদি হিন্দু আর মুসলিম এক হয় তাহলে সারা বিশ্বকে তারা জয় করতে পারবে। স্বাধীনতার আগে পাকিস্তান, বাংলাদেশ সব এক ছিল। যেই আমরা স্বাধীনতা লাভ করেছি তখন পাকিস্তান, বাংলাদেশ সব আলাদা আলাদা দেশ হয়ে গেছে। পাকিস্তান আর বাংলাদেশ আমাদের যদি ইন্ডিয়ার মধ্যে থাকতো তাহলে দেশটা বিশাল বড় হতো, আর কোনো বাইরের দেশ আমাদের সাথে লড়াই করে পারতো না। কিছু লোভী মানুষ জন্যই আমরা আজকে দেশটা আলাদা হয়েছি। আমাদের দেশে যখন দেশ স্বাধীন হয় তখন কিন্তু কথা মতন মোহাম্মদ আলী জিন্নাহ কিন্তু প্রধানমন্ত্রী হয়, কিন্তু জওহরলাল নেহেরুর প্রধানমন্ত্রী হওয়ার খুব লোভ ছিল। সেই কারণের জন্য ইন্ডিয়াতে হয়েছে জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী প্রথম, আর আলী জিন্নাহ হয়েছে পাকিস্তানে। আর তোমরা বলো তো, হিন্দু মুসলমানের রক্ত কি এক? আলাদা? কোনো সময় আলাদা নয়। যদি আমরা হাতটা কাটি রক্ত বেরোয়, তখন তুমি কি করে বুঝবে কোনটা হিন্দু কোনটা মুসলিম? কিছুই আমরা বুঝবো না। সেই জন্য আমরা সবাই হিন্দু মুসলিম আমরা একসাথে এক থাকবো। তাহলে আমাদের বাইরের কেউ অন্য রাষ্ট্র অন্য দেশ আমাদের সাথে লড়াই করে পারবে না। আমরা যতই ভাই ভাই মনে করি হিন্দুদের, মানে মুসলিমদের যত আমরা ভাই ভাই মনে করি, কিন্তু কিছু কিছু মুসলিম আছে আমাদের ভাই ভাই মনে করে না। আর পাকিস্তান তো আমাদের চিরশত্রু। যখন হিন্দু মানে ভারত আর পাকিস্তানের ক্রিকেট খেলা শুরু হয়ে যায় তখন তো খেলার মধ্যে উন্মাদনা খুব তুঙ্গে থাকে। আমরা যদি পাকিস্তানকে হারিয়ে দিই তখন আমরা খুব নাচানাচি করি। আর উল্টো দিকে ভারতকে যখন হারিয়ে দেয় পাকিস্তান, তখন পাকিস্তান উল্লাস করে, আনন্দ করে। আর কিছু কিছু মুসলিম আছে ইন্ডিয়াতে থেকেও ভারত যদি হারে খুব দুঃখ প্রকাশ করে, আর যদি পাকিস্তান থেকে তো পাকিস্তানের জন্য খুবই আনন্দ করে।
একটা কথা বলি, স্বাধীনতার আগে আমরা হিন্দু মুসলমান সবই একই ছিলাম। হিন্দু মুসলমানের জন্যই আমরা যুদ্ধ করে, একসাথে যুদ্ধ করেছিলাম বলেই তো আজকে ইংরেজদের সাথে লড়াই করে আমরা যুদ্ধতে জয়লাভ করেছি। নাহলে কোনোদিনই এক আমরা করতে পারতাম না। আর আব্দুল গফফর খান, মৌলানা আবুল কালাম আজাদ, এরকম অনেক মহান মহান ব্যক্তি আছে যারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল। আর আমাদের কবি নজরুল ইসলাম, উনিও খুব সুন্দর সুন্দর কবিতা লিখে গেছেন ইয়ং ছেলেদের সেই সময় উদ্বুদ্ধ করার জন্য, যাতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে পারে। আর মুসলমানদের মধ্যে একতা খুব বেশি, কিন্তু আমাদের বাঙালি হিন্দুদের মধ্যে, বাঙালিদের মধ্যে কোনো একতা নেই। আমরা যদি বাঙালিদের কোনো কেউ যদি আহত হয়ে যায়, কোনো বিপদে পড়ে, কোনো হিন্দু এগিয়ে যাবে না। আর মুসলিমদের যদি ওদের কেউ বিপদে পড়ে, তখন মানে ঝাঁকে ঝাঁকে মুসলিম চলে যাবে তাকে বিপদ থেকে রক্ষা করার জন্য। আর বাঙালিদের মধ্যে অনেক হিংসা, বাঙালি হিন্দুস্তানিদের বলে খুব হিংসা, কিন্তু মুসলমানদের মধ্যে অত হিংসা নেই। আর অনেক দিন মানে যখন দেশ স্বাধীন হওয়ার পর মানে মুসলিমদের বাঙালি ব্রাহ্মণরা খুব নিচু চোখে দেখতো। কোনো বাড়িতে, বাঙালির বাড়িতে গিয়ে যদি মুসলমানরা কোনো কিছু খেত, সেটাকে জল মানে সেই গ্লাস বলো বা সেই গ্লাসটাকে ধুয়ে রাখতে বলো, ধুয়ে রাখতো। আর যদি কোনো মুসলিম ছাগল পুষতো, তাকে এক ঘরে করে দেওয়া হতো। তাই আমি যে কথা বলে ভুল বলে থাকি কথাগুলো, তাই তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। আর যারা এখন আমার সম্রাট লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও কিন্তু, তাহলে অনেক ভিডিও থেকে ব্লগ ভিডিও তোমরা মিস করে যাবে। আবার অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা, নোটিফিকেশন বেল কিন্তু অন করে রাখবে, যে কোনো আমি ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু আগে গিয়ে পৌঁছাবে। আর সামনেই দুর্গা পুজো, তোমরা এনজয় করবে বেশি বেশি করে। যদি এবার দুর্গা পুজো কারোরই মন মেজাজ ভালো নেই, ভালো কাটবে না। কেননা অভয়া এখনো জাস্টিস পায়নি।
আমার দৃঢ় বিশ্বাস অভয়া ঠিক বিচার পাবেই। তোমরা ধৈর্য ধরো, অভয়া ঠিক বিচার পাবেই, দেরি হলেও পাবে। সেটা আমার দিক দিয়ে বলতে আমার দৃঢ় বিশ্বাস আছে। যে খারাপ কাজ করেছে অভয়ের সাথে, সে কোনোদিনই পালিয়ে থাকতে পারবে না। কদিন পালিয়ে থাকবে? পালিয়ে থাকতে পারবে না। উপরওয়ালা তো আছে, উপরওয়ালা শাস্তি দেবে। আর এত মানুষ যে মোমবাতি জ্বালিয়ে প্রত্যেকদিন মিটিং মিটিং মিছিল করছে, তাদের এগুলো কোথায় যাবে? কোথাও যাবে না। তাদের সব আসি, তাদের যে অভয়ের বিরুদ্ধে যে লড়ছে, সেই বিচার ঠিকই হবে, একদিন না হলে দুদিন পরেও হবে। ঠিক আছে, tata, bye bye, see you. আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর একটা বলছি, আমার ব্লগটা কিন্তু অবশ্যই দেখো তোমরা, স্কিপ করবে না। ঠিক আছে, টাটা, বাই, সি you.